Welcome candidates, I Care Exam official. আজকের ভিডিওতে তোমাদের অনেক প্রশ্নের উত্তর দেবো যে কোন পরীক্ষাটা আগে হচ্ছে, কলকাতা পুলিশের না WBP, না জেল পুলিশ, না কেপিএসআই আপডেট, সমস্ত কিছু আজকের ভিডিওর মাধ্যমে তোমাদেরকে সম্পূর্ণ ডিটেলে বলবো, তোমাদের সমস্ত প্রশ্নের উত্তর দেবো। যারা এখনও I care এক্সামকে সাবস্ক্রাইব করনি, আগে ভাই সাবস্ক্রাইব করো, পাশের বেল আইকনে প্রেস করো। WBPRB সম্পর্কিত, WBP সম্পর্কিত সমস্ত ইম্পর্টেন্ট আপডেট তোমাদের সামনে অবশ্যই তুলে ধরবো। তো অবশ্যই ভিডিওটা শেষ অবধি দেখো এবং আগে সাবস্ক্রাইব করো। এবং আমাদের টেলিগ্রাম চ্যানেল, হ্যাঁ আমাদের টেলিগ্রাম চ্যানেলে তোমরা যুক্ত হয়ে যাও, যেখান থেকে তোমরা অনেক অনেক গুরুত্বপূর্ণ আপডেট পাবে। এবং ডাব্লিউবিপির নতুন একটি মক টেস্ট, ডাব্লিউবিপির নতুন একটি মক টেস্ট নেওয়ার জন্য আমাদের টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। I Care Exam 50 coupon code use করলে তোমরা সেখানে অনেক ছাড় পাবে, ঠিক আছে? তো চলে যাও, আমি ডিটেল নিয়ে আগামীকাল ভিডিও করে দেবো, কোন মক টেস্ট কীভাবে রিভিউ আমি তোমাদেরকে সানডের মধ্যে ভিডিও অবশ্যই দিয়ে দেবো, যেখানে তোমরা অবশ্যই বেনিফিটেড হবে। এবং প্রচুর মক টেস্ট হিউজ, সমস্ত ডিটেলে বলবো। আজকের ভিডিওটাই আমি শুধু তোমাদের WBP একটা আপডেট দিতে এসেছি, সেটা হচ্ছে কোন পরীক্ষাটা আগে হবে, এটা আমাকে জিজ্ঞেস করছিল কোন পরীক্ষাটা দাদা আগে হবে। তো বলে রাখি তোমাদের, যদি পরীক্ষা শুরু হয় মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার আগে, একদম সেখান থেকে শুরু করলাম ভাই, 29শে ডিসেম্বর কোনো পরীক্ষা হচ্ছে না, লিখে নাও, ঠিক আছে? একদম তোমাদের শুরু করলাম মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার পর থেকে। যদি তোমাদের পরীক্ষা শুরু হয় তাহলে সবার আগে কলকাতা পুলিশের পরীক্ষা হবে, তারপরে কি হবে, কলকাতা পুলিশের পরীক্ষার পর হবে পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবলের পরীক্ষা হবে, তারপরে হয়ে যাবে কি, তার আগে বা মাঝখানে হতে পারে জেল পুলিশের পরীক্ষাটা, ঠিক আছে? আর আবগারি কনস্টেবলের নতুন ভ্যাকেন্সি কবে আসবে, সেটা হচ্ছে মার্চ মাসে আসবে। মার্চ মাসে তোমাদের ভ্যাকেন্সি আসবে। সবার আগে পরীক্ষা হলে কলকাতা পুলিশের পরীক্ষা হবে, যেটা তোমাদের হচ্ছে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের মাঝে পরীক্ষা শুরু হতে পারে, বা উচ্চ মাধ্যমিকের শেষে জানুয়ারি ফেব্রুয়ারি মাসে কোনো পরীক্ষা হওয়ার কোনো সম্ভাবনা নেই। যে পত্রিকায় বলুক, যে নিউজ পত্রিকা বলুক, যে চ্যানেলই বলুক, আমি বলছি তোমাদের জানুয়ারি ফেব্রুয়ারি মাসে এখনও পর্যন্ত কোনো পরীক্ষা হওয়ার কোনো সম্ভাবনা নেই, এটা 100% শিওর, তোমাদেরকে আমি লিখে দেবো। ভিডিওটা ভাই সেভ করো, আমি সত্যি কথা বলি, তাই জন্য হয়তো অনেক হেটার্স, ওই জন্য সাবস্ক্রাইবার হয় না, বা যাই হোক, ঠিক আছে, অনেক অনেক কথা বলে যে তুমি সব জানো সব জানতা। ভাই একটা এক্সপেক্টেড কমন সেন্স তোমাদেরকে, তোমরা ভাবো, তোমাদের একটা কেস যেটা অলরেডি 2 মাস ধরে চলছে, সেই কেসটা ডিসেম্বরের মধ্যে কিভাবে শেষ হবে? ডিসেম্বরের মধ্যে শেষ হওয়ার কোনো সম্ভাবনাই নেই, ঠিক আছে? এই কেসটা আরও ঝুলবে, আরও 1-1.5 মাস ঝুলবে, লিখে নাও, এই কেসটা আরও 1-1.5 মাস ঝুলবে। হ্যাঁ, 2024-এ মনে হয় না এই কেসটা সমাধান হবে। আর শেষ হলেও তোমাদের মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা সবার আগে কন্ডাক্ট হবে, যে সমস্ত পরীক্ষা তো সমস্ত কিছু পেন্ডিং হয়ে যাবে, স্কুল অ্যারেঞ্জ করা, অ্যাডমিট কার্ড, এই সমস্ত কিছু কিন্তু মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার মধ্যে করা কোনোভাবেই সম্ভব নয়। তোমাদের কিন্তু পরীক্ষা হতে হতে সেই মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের পরে হলেই শুরু হবে। আর যারা বলছে জানুয়ারি, ফেব্রুয়ারি বা ডিসেম্বরে পরীক্ষা হবে তারা একদম সম্পূর্ণ ভুল কথা বলছে, ঠিক আছে? আমি যেগুলো বললাম সম্পূর্ণটাই আমার এক্সপেক্টেড অ্যানালিসিস থেকে বলছি। এবার হচ্ছে ভিডিওটা তোমরা সেভ করে নাও, যেদিন পরীক্ষাগুলো হবে না এবং যেদিন পরীক্ষাটা হবে সেদিন তোমরা আমাকে কমেন্ট করে এসে বলবে ভিডিওর নিচে। হ্যাঁ, আর প্রত্যেকদিন নতুন নতুন চাকরির আপডেট পাওয়ার জন্য আমাদের কমিউনিটি বক্স ফলো করো। কমিউনিটি বক্সে আমরা প্রত্যেকদিন নতুন নতুন চাকরির আপডেট শেয়ার করি কমিউনিটিতে, এবং একাডেমিক আর ইউটিউব চ্যানেল যেটা রয়েছে ওখানে প্রত্যেকদিন সন্ধ্যে 6টায় নতুন চাকরির আপডেট আসে। এখানে WBP, PSC এবং হচ্ছে রেলওয়ে এবং WBPRB-র সমস্ত ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ আপডেটগুলো আসে আইকার এক্সামে এবং নতুন চাকরির আপডেট একাডেমিক ক্যার। এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে যারা যুক্ত হবে তারা প্রত্যেক দিন কারেন্ট অ্যাফেয়ার্স থেকে শুরু করে প্রত্যেক দিন স্টাডি মেটেরিয়াল সম্পূর্ণ বিনামূল্যে পাবে। যাও, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে। সো নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।